মেহমানদের জন্য রান্না করা হচ্ছে। অ্যাকচুয়ালি ভিডিওটা হচ্ছে গতকালের ভিডিও। তো ঘরোয়া রান্না, আসলে ঘরোয়া রান্না যেভাবে করি, তো রান্না করেছিলাম পাতলা মসুরের ডাল, এটা দেশি ডাল, এবং চিকেন কষাবো বলে একটু পাতলা করে নিয়েছি এবং মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি চিকেন রান্না করেছি। এটা আসলে দেশি চিকেন, এখানে সাধারণত আমরা দেশি চিকেন খাই, সবাই আসলে দেশি চিকেনগুলো পায় না, তো সেটা অনেক দূর থেকে আনতে হয় এবং এখানে মার্কেটগুলোতে যে চিকেনগুলো পাওয়া যায় সেগুলো আসলে প্যাকিং করা পাওয়া যায়। তো এদিকে হয়ে গেছে আমার দেখেন পাতলা মসুরের ডাল, কাঁচামরিচ দিয়ে নিলাম, অনেক কিন্তু ভালো লাগে এবং এটা কিন্তু আমার দেশ থেকে আনা হয়েছে। সুন্দর করে চিকেনটা কষিয়ে রান্না করেছি, অনেক কিন্তু টেস্টি হয়েছিল। দেশি চিকেন, ছোটো ছোটো চিকেনগুলো ভালো লাগে খেতে অনেক এবং আমার বাচ্চাদের খুবই পছন্দ এই চিকেনগুলো। এই চিকেনগুলো অনেক টেস্টি খেতে। আর রান্না করেছিলাম কাতলা মাছের ঝোল, এটা হচ্ছে কাতলা মাছ। তো আমার মাংসের মধ্যে আমি একটু ঝোলও দিয়ে দিচ্ছি, একটু পাতলা করে রান্না করব। তারপর রান্না করেছিলাম কাতলা মাছের ঝোল এবং কাতলা মাছটা আমি একটু ভেজে নিয়েছি। এই মাছগুলো আসলে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না, রুই মাছ, কাতলা মাছ। তারপরও বাজার থেকে কিনে আনার পর সেটা নতুন রান্না করে খেতে ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। এদিকে আমি কাঁকরোলও কেটে নিলাম, সেটা ভাজি করবো, একটু হলুদ মরিচ গুঁড়া, তারপর লবণ দিয়ে ভাজি করে নেব। মশলাটা আমি কষে নিলাম তরকারির জন্য। এদিকে মশলাটা কষালাম। আসলে আমি পুরো রান্নাটার ভিডিও করি না, জাস্ট একটু একটু রান্নার ভিডিও করতেছি। তারপর মশলাটা কষানোর পর টমেটো দিয়ে দিলাম। যে কোনো মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলে আসলে খেতে অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে খেতে। আমার তো খুবই পছন্দ টমেটো দিয়ে রান্না করলে, অনেকে আসলে পছন্দ করে না টমেটো দিয়ে রান্না। মাছটা দিয়ে দিলাম এবং অনেক টেস্টি হয়েছে এই রান্নাটা। টমেটো দিয়ে তরকারি, মাছ, যে কোনো মাছই রান্না করলে খেতে ভালো লাগে। তারপর সামান্য ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, হয়ে গেছে রান্না। অনেক কিন্তু টেস্টি হয়েছে এই রান্নাটা। টমেটো রান্না আসলে ভালোই লাগে। কাঁকরোলও ভেজে নিলাম একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে। এটা বড়াও খেতে ভালো লাগে, তার সেভাবে করিনি। এদিকে আমি কুচো চিংড়ি নিয়ে এসেছি, এটাকে বড়া করবো বলে। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ, তারপর এটা বেসন এবং চালের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এভাবে আস্তে করে বড়া করে নিয়েছি। এটা আমি পরিষ্কার করে নিয়ে এভাবে বড়া করে নিয়েছি। আসলে এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে, আর এভাবে করলে কিন্তু খেতে ভালো লাগে, কোনো সমস্যা হয় না খেতে, মচমচে করে বড়া করে নেই। তো দেখেন হয়ে গেছে আমার বাসমতি চালের ভাত, টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল, কাঁকরোল ভাজি, এটা হচ্ছে সালাদ। এখানে আছে দেশি গন্ধরাজ লেবু, কাঁচামরিচ আর কুচো চিংড়ির বড়া এবং পাতলা মসুরের ডাল।
আর আছে চিকেন বোনা বা চিকেনের ঝোল, এটা একটু কষা বোনার মতোই হয়েছে, একটু ঝোল আছে। তো মেহমানের জন্য খাবার রেডি। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।